সুজি দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদে সুজি রসবড়ি বা রসবড়া। দেখতে যতটা লোভনীয়, খেতে হয় ভীষণ সুন্দর, একেবারেই হয় নরম তুলতুলে। দেখুন কাটার পরে একটা দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়, জাস্ট অসাধারণ হয় এটা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজও আপনাদের সাথে শেয়ার করবো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, সেটা হচ্ছে সুজির রসবড়া রেসিপি। চলো আপনারা রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে তৈরি করব, খেতে হবে ভীষণ সুন্দর, মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে। বানানোর জন্য আছে এই যে সুজি, আপনারা কম বেশি করতে পারেন। এতে দিয়ে দেব স্বাদ মতো একটু চিনি, এই এক চামচের মতো। এক চিমটে দিয়ে দেবো বেকিং পাউডার, বেকিং পাউডার কিন্তু দিতে লাগবে, বেকিং সোডা না। আর দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, এই এক চিমটের মতো।
পড়ে
ভালোভাবে এটাকে মিশিয়ে নিব শুকনো উপকরণ। এরপর অল্প অল্প দুধ দিয়ে কিন্তু এটা একটা ব্যাটার তৈরি করা লাগবে।
তুই কি করবে?
এটা অল্প অল্প দুধ দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করা লাগবে, ঠিক এইভাবে। এটা ঢাকনা দিয়ে রাখবো মিনিমাম কিন্তু তিরিশ মিনিটের মতো, তাতে সুজিটা বেশ ভালো নরম হবে। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলবো। দুধটা কিন্তু সুজি সম্পূর্ণ টানছে, দেখুন। আরও একটু ভালোভাবে কিন্তু ফেটিয়ে নেব, আর একটু জল মেশাতে লাগবে, আর একটু জল মেশাবো। এটা আরও ভালোভাবে ফেটিয়ে নেব। ব্যাস, আমার ফেটানো কিন্তু একেবারেই কমপ্লিট। আর ঘনত্বটা ঠিক যেন এরকম হয়। ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা ভালোভাবে গরম হলে পরে এটা কিন্তু দিয়ে দেব। এটা দেওয়ার পরে কিন্তু একটু অপেক্ষা করা লাগবে, এক পাশটা কালার আসলে পরে এইভাবে উল্টানো লাগবে। এটা ভাজতে বেশি সময় লাগে না, পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এটা হবে। এটা কিন্তু একেবারে বেশি লাল করতে যাবে না, এরকম কালার হলে পরে নামানো লাগবে। এটা কিন্তু আমার রেডি। এবার তেল ঝরিয়ে নামিয়ে নেব। এটা সাদা সাদা টাইপের থাকলেই কিন্তু নামিয়ে নিতে লাগবে। ফার্স্টে এগুলো একটু কালারটা বেশি লালচে কালার হলো, ঠিক এরকম হলে পরে নামিয়ে নেবো। একটা পড়লো। সব ভাজা কিন্তু আমার একেবারেই কমপ্লিট। সবগুলো একটু সাদা সাদা যেন এরকমই হয়। ফার্স্টের কালারটা একটু লালচে বেশি হচ্ছে, এরকম সাদাই করা লাগবে। ভাজার পর এটা তেলটা নামিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেবো এতে কিন্তু দুধ। এরপর দিয়ে দেবো একটা বড় এলাচ, আপনারা চাইলে ছোটো এলাচ দিতে পারেন। আর দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি।
নাড়িয়ে চাড়িয়ে চিনিটা কিন্তু ভালোভাবে গলানো লাগবে আর দুধটা কিন্তু ভালোভাবে ফোটানো লাগবে। দুধটা যখন এইভাবে ফুটবে এটা দিয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে পাঁচ মিনিটের মতো ভালোভাবে কিন্তু ফোটানো লাগবে। এটা পাঁচ মিনিট পর কিন্তু এবার নামিয়ে নেবো। এটা আমার রেডি। বন্ধুরা, সুজির রসবড়া কিন্তু আমার একেবারে রেডি। আর আপনারা দেখুন কতটা নরম হয়, একটা কাটার পরে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। দেখুন একেবারেই কিন্তু নরম তুলতুলে হয় এটা। ঠান্ডা হলে কিন্তু এটা আরও নরম তুলতুলে হবে। এটা দেখতে যতটা লোভনীয় খেতেও হয় ভীষণ সুন্দর। প্লিজ একবার এইভাবে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়।